আমি কিন্তু আজকে বড়া বানাবো ডাল দিয়ে, বেসন দিয়ে। এই জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর গোল গোল করে কাঁচামরিচ কেটে একটুখানি জিরে বাটা, রসুন বাটা। আর এটা হচ্ছে পালং শাক কুচি করে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডাল আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে কিন্তু আমি মানে সময় পাইনি, এই জন্য ব্লেন্ডার করে নিয়েছি। তার সাথে আমি এই যে দিয়ে দিলাম বেসন। দিয়ে একসঙ্গে বেসন দিলে কি হয়, জিনিসটা আরো বেশি টেস্টি হয়। আর এখানে রাঁধুনি মশলা আছে, সেটা কিন্তু আমি এই যে এখানে অ্যাড করে দিছি। এই মশলাটা দিলে অনেক কিছু দিয়ে মিক্সড থাকে তো অনেক মজা হয়। আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি হাতের সঙ্গে খুবই সুন্দর করে মেরিনেট করে নিয়েছি। আর এই যে কড়াইতে তেল দিয়ে পাতলা পাতলা করে দিয়ে ভেজে নিতে হবে। আর এটা মুচমুচে করে ভাজলে কিন্তু খেতে খুবই মজা, একবার খেলে কিন্তু দ্বিতীয়বার খাইতে চাবেন। যাই হোক, এই যে আমার বানানো কিন্তু প্রায় শেষ। তারপর এখন আমি এই যে উঠিয়ে ফেলবো, সবগুলা উঠিয়ে নেব। সবগুলা উঠিয়ে নেওয়া শেষ হলে কিন্তু আমার বানানো শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত মুচমুচে হয়েছে।